হ্যালো ফ্রেন্ডস, আমি সায়নী চলে এসেছি একটা ছোট ভ্লগ নিয়ে। এই দেখো সুন্দর একটা কেক রাখা রয়েছে, যেটাতে মা লেখা রয়েছে। কেক বলতে ঠিক কেক না, বড় কেক নয় কোনো, এটা একটা পেস্ট্রি। আর রয়েছে মিষ্টি সুখ, যেটা আমার মায়ের ভীষণ পছন্দ, মিওমরিরই মিষ্টি সুখ, এটা মা ভীষণ পছন্দ করে। আর আজকে এইসব নিয়ে এসেছি শুধুমাত্র মা এবং কাকিমার জন্য, কারণ আজকে হচ্ছে 12ই মে, অর্থাৎ আজকে মাদার্স ডে। তো বোন বেরিয়েছিল, বোনকে বলেছিলাম নিয়ে চলে আসতে, তো বোন এটা নিয়ে এসছে, একটা ছোট্ট কেক নিয়ে এসেছে আর ওই মিষ্টি সুখ আনা হয়েছে। তো এই ছোট্ট কিছুতেই মা এবং কাকিমা ভীষণ খুশি হয়েছে। তো মা আর কাকিমা মিলেই কেকটা কেটে ফেললো। এই ছোট কেকের মধ্যে থেকেও আমরা আবার প্রসাদ পাইলাম, মানে আমাদেরকে ভাগ করে দিল কাকিমা মা আর কি। ওনারা খুব একটা কেক পছন্দ করেন না, তাই বড় কেক আর আনিনি, ছোট্ট পেস্ট্রিটাই এনেছিলাম। বাট পেস্ট্রিটা কিন্তু বেশ বড়ই, বড় সাইজই ছিল মোটামুটি। আর মিয়ামোড়েতে অনেক সুন্দর সুন্দর কেক রয়েছে মাদার্স ডে উপলক্ষে। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। আর পৃথিবীর সকল মায়েরা ভালো থাকুক, সুস্থ থাকুক, বাবারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা। জঠর মাঝে বুনেছ তুমি স্বপ্নের বুনিয়াদ, অন্তরেতে দিয়েছ ভরে ভালোবাসার স্বাদ। কোমল হাতে স্নিগ্ধ তুমি নিয়েছ আমায় বুকে, উজান পানে ভাসিয়ে তরী মহাকাব্যিক সুখে। চোখের মাঝে আরেকটা চোখ, মনের মাঝে মন, সুখের মাঝে আরেকটা সুখ দিয়েছ আপনজন।